আজকে আমি চলে এসেছি আমার একটা ব্লগে। আজকে মা লুচি করবে, দেখতে পাচ্ছেন স্টার্টও হয়ে গেছে খুব সুন্দর করে। আর অবশ্যই আমার এই ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে ঠান্ডাও পড়েছে, যার জন্য আজকে লুচির চিন্তা ভাবনা করছি এবং এই ব্লগটা এখান থেকে স্টার্ট হবে। আর লুচির সাথে থাকবে একটুখানি দম থাকবে, আলুর দম থাকবে, আর তার সাথে থাকবে ডাল। ডালটাও বেশ ভালো লাগে ডাল দিয়ে খেতে, মানে টমেটোর ডাল লুচি। চলুন তাহলে এখান থেকে ব্লগটা স্টার্ট করবো। অলরেডি এখানে স্টার্ট করে দিয়েছে মা, দেখতে পাচ্ছেন। আপনার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে। আর ঠান্ডাটাও বেশ পড়ছে। আর অবশ্যই আমার এই ব্লগটা ফলো করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, এবং অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে। মা আজকে লুচি করবে,
আরে আমি আজকে করবো কখনো লুচি, গরম গরম তুল তুলে, কারণ এই শীতের রাত্রে ছেলেটা আমার লুচি খেতে চাচ্ছে, তাই আমি আজকে ময়দার সঙ্গে লবণ তেল দিয়ে মেখে ময়াম করে নিচ্ছি।
হুম,
এখন আমি দিয়ে দেব জল,
এখানে জল দিয়ে দেবে।
অল্প অল্প করে জল দিয়ে ওই যাচ্ছে, এই একটু সরা।
কি? আচ্ছা রেখে দাও, আমি ক্লিন করে নিয়েছি।
আমি আস্তে আস্তে করে অল্প জল দিয়ে দিয়ে মেখে নেব,
এখানটা মা খুব সুন্দর করে
মেখে নিচ্ছি।
মেখে নিচ্ছে। এখানটা মার কিন্তু অনেকটাই হয়ে গেছে পুরো এখানটা ময়দা গুলানোটা,
ময়দা মাখানোটা
মাখানোটা। আর এইখানটা কি নিচ্ছ?
গোলানো,
ও একটুখানি ময়দা এখানে আবার নিয়ে নেবে।
জাস্ট আমাদের এখানটা একদম জাস্ট এখন আর একটুখানি দিচ্ছ, মানে ইসে মানে শক্ত থাকবে নাকি,
একটু নরম হয়ে গেছে তাই আর একটু ময়দা নিয়ে নিলাম।
নিলে শক্ত হবে একটুখানি। আর এটা হচ্ছে আমাদের সর্ষের তেল, এটাও একটু দেবো জাস্ট। আর আমাদের এখানটা
দেবো কি ওইটা দিয়ে মা বেলবো না,
মাখাবা, ও
উল্টো পাল্টা কাউকে বলে।
তো ওটা দিয়েই তো মাখাবা, সেটা আমি জানি।
মা তেল মেখে নিয়েছি, লবণ আগে ময়দার সঙ্গে, বুঝিসনি?
হুম, বুঝতে পেরেছি।
লবণ আর তেল
আমাদের কিন্তু এখানটা মাখানোটা প্রায় হয়ে গেছে। এটাতে তাও কটা হবে? তাও
যে কটা হয় হবে।
প্রায় কুড়িটা, কুড়ি তিরিশটা হবে,
হুম
কুড়ি পঁচিশটা তো হার্ডলি হবে।
হুম
দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে মা মাখিয়ে ফেলেছে কিন্তু। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমার এই ব্লগটা। দেখতে পাচ্ছেন এখানটা চলে এসেছি, মার এখানটা খুব সুন্দর কিন্তু করে ফেলেছে, জাস্ট অসাধারণ কিন্তু। আর লুচিটা এই শীতকালে বেশ ভালোই লাগে, আর তার জন্য মা আজকে একদম গুটিমুড়ি দিয়ে বসেছে কিন্তু। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার এরকম ব্লগ লাইফস্টাইল আমার আর মার অবশ্যই এই চ্যানেলে আসবে। দারুণ। এখন মা এখানে এক একটা কি বলে এটাকে জানি, ধুপি না কি জানি বলে,
গোলা
গোলা না, গোলা না, গোলা বলে নাকি, এক একটা দলা বলে।
দলা,
এখানে তিনটে হলো,
এক দেশের ভাষা আর এক দেশের আর এক দেশের বুলি।
আর এখানে হলো চারটে, এবার হবে পাঁচ নম্বর।
ওরে পাঁচ নম্বর অত কি আর গোনে?
না আমি বলছি না কুড়ি পঁচিশটা হবে, এখন দেখবো কটা হয়।
ও কুড়ি পঁচিশটা।
তিন তিন ছয় সাতটা,
আমি বেশি
আটটা, আটটা, তার সাথে এখানে নটা, এক তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয় দশ, দশ নম্বর হলো,
ওই টুলটা পেতে বস।
দশ তো হচ্ছে এগারো নম্বর, তারপরে এখানে হবে বারো নম্বর, বারো নম্বর, তারপর এখানে হবে তেরো নম্বর, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, তো আঠেরো, তারপর হচ্ছে উনিশ, তারপর হচ্ছে কুড়ি, তারপর হবে একুশ, তারপর হবে বাইশ, তারপর হবে তেইশ, তারপর হচ্ছে চব্বিশ। ঠিকই বলছি, কুড়ি পঁচিশটা। দেখতে পাচ্ছেন আমাদের এখানটা মা রেডি করে ফেলেছে। চলুন তাহলে আমরা এটাকে এবার ভেজে নেব।
ভেজে নেব, বেলতে হবে না।
ওই তো মানে বেলে তারপর ভেজে নেব। দারুণ। বলো, মা এখন স্টার্ট করে দিয়েছে,
লেচি করে এই এক একটা দলা করে নিয়েছি। এখন আমি এক একটা করে ভেজে নেব, তারপরে আমি ভেজে বলছি বেলে নেব, তারপরে আমি ভাজবো।
বেলে নেবে, তারপর ভাজবে। আর এদিকে যেটা রাখবে কুলোটা এখানটা রেডি কিন্তু। দেখতে পাচ্ছেন এখানটা খুব সুন্দর করে মা বেলছে, দারুণ কিন্তু, অসাধারণ।
আমার গোলগাল হয় না।
দেখতে পাচ্ছেন প্রথমটা হয়ে গেল এখানটা, আর আমরা পেপারের উপরই রাখছি। এবার মা এখানটা দিন নিয়ে নিচ্ছে দ্বিতীয় নম্বরটা, জাস্ট অসাধারণ। আর এদিকে আমাদের পঁচিশটা মানে কুড়ি চব্বিশটার মতো হয়েছে আমাদের, মানে পোটলা না কি বলে এটাকে,
দেখ
আরে ওটাকে দলা না ওটারে,
দলা দলা, তাহলে
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর হলো। এবার হচ্ছে আমাদের তৃতীয় নম্বর।
আমরা দলা বলি, আটার দলা।
এই প্রথম কোনো একটা জিনিস প্রফিটের টাকায় কিনতেছে। হবে হবে সব,
কেন? ওই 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 ওটা।
দাঁড়াও দাঁড়াও এটা কর না, দাঁড়াও। জাস্ট এই যে তৃতীয় নম্বর হয়ে গেল। এখানটা আমরা চলে এসেছি। এখানটা আমাদের দেখুন কতগুলো মা এখানটা লুচি মানে বেলে ফেলেছে, আর এখানটা চলছে। আর আমাদের এখানে আর মোটামুটি তিনটে আছে। দারুণ, অসাধারণ কিন্তু। মার এই কষ্টের জন্য একটা লাইক অবশ্যই হয়ে যাবে এই ভিডিওতে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার আর মার এই ব্লগের সমস্ত ফুটেজ এখানে আসবে, লাইফস্টাইলের সমস্ত।
দারুণ। এবং আমার মার রান্নার চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, অবশ্যই দেখে নেবেন। জাস্ট দারুণ। এখানটা দেখতে পাচ্ছেন একদম অনেকগুলো হয়েছে, এখানটা চব্বিশটার মতো হয়েছে টোটাল। মা এখানটা আরেকটা করছে, আর তার সাথে লাস্ট থাকবে এখানে। মা ঠান্ডাও লেগেছে আজকে, ঠান্ডাও পড়ে যাওয়ার জন্য মা আজকে চাদর মুড়ি দিয়েছে। আর এই হচ্ছে লাস্ট। অসাধারণ। চলুন তাহলে আমরা এগুলো আস্তে আস্তে খুব সুন্দর করে ভেজে নেব। এখানটা গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর আমার এখানে কড়াইটাও কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন। আমরা এখানটা কিন্তু সাদা তেল নিয়েছি আর গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। মা এখানটা নিয়ে চলে এসেছে লুচি এইগুলো যেগুলো ভাজবে, খুব সুন্দর করে এখানটা পেপারের উপর রেখে দিয়েছে। আর আমাদের এখানটা কড়াইটা রেডি, জাস্ট এখন গরম হওয়ার পালা। একটু বাড়িয়েও দেবো, দেখে একটু বাড়িয়ে দিই। হ্যাঁ, একটু বাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানটা আগুনটাও বেশ উঠে গেছে। চলুন তাহলে এটাকে আমরা আস্তে আস্তে খুব সুন্দর করে ভেজে নেবো। এখানটা প্রথম আমি একটা লুচি দিয়ে দেবো, আমি একটু খালি হাতেই দিচ্ছি, আস্তে করে এখানটা দিয়ে দেবো। কড়াইটাও বেশ গরম হয়ে গেছে। ফার্স্ট
তেল গরম হয়ে গেছে।
কড়াইটার সাথে সাথে তেলটাও গরম হয়ে গেছে। মা একটু খুন্তিটা দাও, মা এখানটা খুন্তিটা দেবে। জাস্ট এখন দারুণ, দেখতে তো পাচ্ছেন তেলটা খুব গরম হয়ে গেছে, যার জন্য লুচিটা খুব সুন্দরভাবে হয়ে গেল কয়েক মুহূর্তের মধ্যে। তারপরে আমরা পরেরটা এখানটা দিয়ে দেবো, দিয়ে দিলাম।
অসাধারণ, দেখতে পাচ্ছেন কালারটাও বেশ সুন্দর লাগছে কিন্তু। বাহ, এটা তো খুব সুন্দর ফুলে উঠেছে। আর আজকে ঠান্ডাটা একটু পড়েছে, একদম অন্ধকার বাইরে। জাস্ট আমাদের এটাও হয়ে গেল। তারপর এখানটা আমি পরে আর একটা দিয়ে দেবো, এখানটা একদম দিয়ে দিলাম আস্তে করে। আমাদের এখান ওইখানটা রেখে দিচ্ছে আমার। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানটা ফুলে উঠেছে, জাস্ট দারুণ লাগছে। গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছে মা, এখানটা বাড়ানো তো আছে গ্যাসটা,
হুম, কমিয়ে দিলাম,
ও কমিয়ে দিলাম। কই কমালা কোথায় বুঝে?
পরে বাড়ালাম তো।
ও এটা আমাদের হয়ে গেছে। এটা কি কালো, ওটা কি? জাস্ট আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা পরের এখানে একটা নিয়ে নেব, একদম পুরো কি বলবো আর। এবার আমরা দিয়ে দেবো পরেরটা, বাড়ানোই আছে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্রাই হচ্ছে, দেখবেন তেল একদম টকবক টকবক করে ফুটছে। তারপর আমরা এখানটা আর একটা দিয়ে দেবো। ফোন আসছে, দেখতে পাচ্ছেন একদম। এবার আমরা এখানটা পরেরটা দিয়ে দিলাম, আস্তে করে দিয়ে দেবো, কারণ কড়াইটা বেশ গরম হয়ে গেছে, হাতে লাগলে একদম পুরো ঝাংড়াই হয়ে যাবে কিন্তু।
আপনার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কার ফোন আসছে কে জানে।
দিবি না এখন, একটু দেরিতে দিবি,
এখানে কালারটাও বেশ সুন্দর লাগছে কিন্তু। এবার আমরা ধর একটু পরেই দিচ্ছে, খুব সুন্দর হয়েছে।
দাঁড়া একটু পরে।
দেবো এবার, এবার আমরা আস্তে করে দিয়ে দেবো।
হুম।
খুব সুন্দর ফুলে উঠেছে এখানে। লুচি আবিষ্কার যে কেউ করেছে কে জানে, তাকে একটু দেখতাম। দারুণ লাগছে কিন্তু। জাস্ট আমাদের এখানে হয়ে গেছে কিন্তু। এবার আমরা পরেরটা এখানটা নিয়ে নেব একদম। এবার দিয়ে দেবো, জাস্ট এখানটা দিয়ে দিলাম। পুরো ভিডিও করবো না। এই লুচিটা কিন্তু বেশ খুব সুন্দর এখানে ফ্রাই হচ্ছে। তারপরে এখানটা আমি আরেকটা নিয়ে নেব দেওয়ার জন্য, গরম তেলে একদম দিয়ে দিলাম। বাহ, এটা কিন্তু ফুলে উঠেছে, হ্যাঁ দারুণ লাগছে।
বাবারটা দিয়ে যান
হুম হুম।
খাওয়ার সময়। দারুণ কিন্তু এখানটা ফুলে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে, কালারটা অসাধারণ। এবার আরেকটা এখানটা নিয়ে নেব। লুচির সাথে কিন্তু অনেক কিছু দিয়ে খাওয়া যায়, কিন্তু সবথেকে বেস্ট হয় মাংস দিয়ে আর দম দিয়ে। সাথে আমাদের এখানটা হচ্ছে কিন্তু একদম মুসুরির ডাল, একদম এটা কিন্তু টমাটোর ডাল, স্পাইসি মশলা দিয়ে এটা স্পেশালি একটা ডাল। আর সাইডে আমাদের এখানে রয়েছে লুচিটা, দারুণ। এই দিয়ে আজকে রান্নাটা মানে খাওয়াটা হবে রাতে স্পেশালি, একদম অসাধারণ। এবং অবশ্যই আমার এই চ্যানেলটা সাপোর্ট করবেন। আর এই ডালটা কিন্তু একটু স্পেশালি গ্রাম্য পদ্ধতিতে তৈরি হয়, ধনে পাতা থাকে, ধনে পাতার ডাল বলে।
আর ধনে পাতার ডাল
আর এখানে খুব খুবই স্বাদ, এরকম পদ্ধতি এই রান্নার পদ্ধতি আমার মার চ্যানেলে আছে, অবশ্যই দেখে নেবেন, চ্যানেলে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আর চাটনি দিয়ে।
দারুণ, অসাধারণ। আর সাথে থাকছে এই চাটনি, দেখতে পাচ্ছেন একদম এই চাটনি,
সরস্বতী পুজোর আগেই চাটনি দিয়ে, লুচি দিয়ে, ডাল দিয়ে খাওয়া হচ্ছে।
আর সাইডে আমাদের ডাল।
হুম, এই চাটনি কিশমিশ খেজুর দিয়ে।
এই চাটনিতে যে খেজুরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুবাইয়ের খেজুর, কিন্তু দারুণ, কিন্তু
দেখতে পাচ্ছেন আমার লুচিগুলো লাল লাল ভাজা হয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে লুচিটা শক্ত হয়ে গেছে, না, শক্ত হয়নি, দেখেন একদম নরম নরম, এ কাল অবধিও নরম থাকবে, এত সুন্দর নরম সফট হয়েছে।
খুব সুন্দর নরম হয়েছে।
এই যে দেখুন সফট।
হুম, খুবই সফট হয়েছে। চলুন তাহলে।
হুম হুম।